তো হ্যালো গাইস, সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তো আজ আমি সেজে গুজে এসেছি। ঈশা কমেন্ট করেছিল, কে কমেন্ট করেছিল?
সুমিতজি।
সুমিতজি কমেন্ট করেছিল সেজে গুজে আসতে, ওর জন্য আমি সেজে গুজে এসেছি। এটা কিন্তু আসলি টিপ না, নকল টিপ, মানে সিঙ্গার।
সবাইকে বলো প্রত্যেকে ঝটাপট করে জয়েন হয়ে যাও, Srija চলে এসেছে।
তো এই সাজার ভিডিওটা তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে গিয়ে। আমরা এখন ছাড়বো, তোমরা দেখবে কিন্তু, লাইক টাইক করবে। আবার একজন জয়েন হয়ে গেছে, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও।
ঝটাপট করে সবাই জয়েন হয়ে যাও।
একজন লাইক জয়েন হয়েছে, লাইক করে দাও, লাইক করে দাও।
সবাই ঝটাপট করে জয়েন হয়ে যাও। কে কোথার থেকে লাইভটাকে দেখছো কমেন্টের মাধ্যমে জানাও।
আমার চোখটা আজকে সুন্দর হয়েছে না? সুন্দর করে দেখাচ্ছি।
ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও।
দুজন জয়েন হয়েছে, কমেন্ট করো। একজনও কমেন্ট করছো না কেন? 1 মিনিট হয়ে গেল, কমেন্ট করো, তাও কমেন্ট করছো না। আজকে লিপস্টিকটা পিঙ্ক কালার দিয়েছি, প্রতিদিন লাল কালার দিয়ে, আজ পিঙ্ক কালার দিয়েছি। ডিপ পিঙ্ক না, হালকা পিঙ্ক, এই কালারের।
ঝটাপট করে সবাই জয়েন হয়ে যাও।
কমেন্ট করো। সুমিতজি কাহা চলে গেছে গা।
ঝটাপট করে সবাই জয়েন হয়ে যাও। Srija চলে এসেছে তোমাদের সাথে কথা বলার জন্য।
একজন জয়েন হয়ে গেছে, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
প্রত্যেকে ঝটাপট করে জয়েন হয়ে যাও।
একজন লাইক করছে না কেন?
কি ব্যাপার, কেউ জয়েন্ট হচ্ছে না কেন?
এই যে কমেন্ট, তিনজন সাথে সাথে কমেন্ট, 9 জন, একটা লাইক হয়ে গেছে।
সবাইকে বলো, এই সে বলছে হাই বলো সবাইকে।
Hi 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 hi, hello লেখছে হাই।
সবাই ঝটাপট করে জয়েন হয়ে যাও।
রসই করে বে রসই সেড হ্যালো।
আর সেট হাই বলছে, বলো বলো হাই বলো।
9 জন। ও ভাই, আস্তে আস্তেই কতজন হাই করে। হ্যাঁ রসই, হাই, হ্যাঁ হ্যালো।
দিয়া এসেছে আজকে। দিয়াকে বলো বেশি বেশি করে কমেন্ট করো। দিয়া আজকে Srija চলে এসেছে।
দিয়া তুমি কেমন আছো?
কোন দিয়া?
হ্যালো সুইট অ্যাঙ্গেল বলছে, তুমি বলো thank you, বলো হ্যালো।
Thank you. দিয়া এসে পড়েছে।
প্রত্যেককে বলো সব।
সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো।
How old are you? তো ঝটাপট করে তোমরা জয়েন হয়ে যাও,
তো আজকে রাত্রিবেলা লাইভে এসেছিলাম, আজ লাইভে আসলাম।
আর বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
অনেকজন জয়েন হয়েছে।
লাইভ আসছে?
ওই কে রে,
হ্যাঁ, অনেকজন জয়েন হয়েছে।
কে কে আসছে?
নাম কি তোমার বলো?
Srija সূত্রধর। দেখ কত মাছ আসতে
পাপা কোথায়? পাপা কোথায়?
বাবা গেছে কাকু, ওই জন্য
আচ্ছা কথা বলো, কথা বলো
এরকম কেন লাইভটা হচ্ছে?
ছবি তুলছে একটা, তোলা যাবে না।
এরকম কেন হচ্ছে?
তো গাইস সবাই দেখো জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
কমেন্ট করা যায় না।
ঝটাপট করে। এই যে সবাইকে বলছি লাইক করতে হবে কিন্তু, তাহলে Srija আজকে লাইভটাকে টানবে অনেকক্ষণ।
প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা।
তো প্রত্যেকে বেশি বেশি করে লাইক করো আর কমেন্ট করতে থাকো।
বলছে টুকি দিদিমা
তো টু টুকি।
টুকি দিদিমা,
ফ্যানটা অন করো। হ্যাঁ,
হাই হ্যালো, ওই যে ইসে আসছে, ইসে আসছে, ইসে
ফাঁকাও
কে আসছে, কে আসছে বলো?
পাঙ্গা মামা।
হাই,
কি রে মামা,
আজকে Srija তাড়াতাড়ি চলে এসেছে, রাত্রেও আসবে।
রাত্রে কখন আসবো? 10টার দিকে, 10টার দিকে।
ও হ্যাঁ, 10টা দিকে আজকে টিউশনি আছে।
ও আজকে কমিউনিটি পোস্ট করা হয়েছিল।
না করা হয়নি আজকে, কমিউনিটি পোস্ট না করেই Srija চলে এসেছে লাইভে।
আস্তে আস্তে দুষ্টা লাই
তো তোমরা কি বলেছে দেখো, তোমার
5 মিনিট দিদি দেখ কত।
তুই কি রিলস বানাচ্ছিলে?
বোন কই?
হ্যাঁ, রিলস বানায় আসলাম।
তো Srija দিদি ভাইও চলে এসেছে, স্কুলে গেছিল, চলে এসেছে। দিয়া তুমি কেমন আছো?
দিয়া কমেন্ট করা কেন বন্ধ করে দিয়েছো?
আজকে স্কুলে এসে হয়েছে,
সঞ্জু
আর এ
যে
ক্লাস অফ ছিল,
যে
কি
চলে আসছে।
ওই দিদি, আরে যে
হাই cutie pie, Mahi মন্ডল বলছে হাই cutie pie.
করলে দিদিরা, বলো হাই বলে দাও সবাইকে।
ও আমার চ্যানেল নেম জানে,
বাসা কোথায়?
বাসা কোচবিহার।
বলবা না, হ্যাঁ এটা কাজ করে বলবি।
Srijar বাড়ি কোচবিহার।
তো গাইস বলো তো আমার চোখটা কত সুন্দর লাগছে আজকে।
প্রত্যেকে বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো।
আমার রিং লাইট দিলে আমার মুখটা ফুইটটা যায়, সাদা সাদা ঠকতে সাদা হয়ে যায়।
তো প্রত্যেকে বলো, কথা বলো। আর বেশি বেশি যারা যুক্ত হচ্ছ প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে লাইক করো, Srija বেশি খুশি হয়ে যাবে।
আর আমি যদি দাঁড়াও, যদি এখন একজন দুজন থাকতো আমি আধা ঘন্টার মধ্যে লাইভ কাটাতাম।
কি মাস্তি তুমি বাবু,
এখন অনেকজন এসেছে, একজন এখন 1 ঘন্টা করবো লাইভ। প্রতিদিন আমি 1 ঘন্টাই করি লাইভ।
প্রত্যেকে কমেন্ট করো বেশি বেশি করে।
কিউট বেবি বলো, thank you বলো, thank you সবাইকে বলো, thank you.
Srija সবাইকে হাই বলো।
Thank you.
আমার সাথে আছে।
কি লিখছে?
তো লাইক যাতে না কমে, লাইক করতে থাকো তোমরা, প্রত্যেকে লাইক করতে থাকো বেশি বেশি করে। তো সবাইকে বলো, কথা বলো আমার সাথে, সবাইকে বলো হাই হাই, সেড হাই বলো, বলো সবাইকে বলো।
Said hi, said hi, said hello.
hi বলো, Hi, just hi বলো। কি কি গানের রিলস বানালি?
তোমরা যুক্ত হয়ে যাও, ঝটাফট করে যুক্ত হয়ে যাও,
কি কি গানের রিলস বানালি?
অনেক গানে এত
ঝটাফট করে সবাই যুক্ত হয়ে যাও। Srija যখন মানে ওর হচ্ছে দর্শকরা যতক্ষণ না আসে Srija খুশি হয় না, তো আজকে দর্শকরা চলে এসেছে, Srija অনেক অনেক খুশি, অনেক খুশি।
ওর জন্য আমি দয়া করতেছি, দয়া করতেছি ওর জন্য।
কে কোথার থেকে লাইভটাকে দেখছো
তো গাইস তোমরা কোথা থেকে দেখছো লাইভটাকে কমেন্ট করে জানাও।
ওই যে
তোমরা কোথা থেকে লাইভটাকে দেখছো কমেন্ট করে জানাও।
পাঙ্গা মামা আসছে।
বলবা না।
16
হাই বুনু বলছে।
বলো, সবাইকে বলো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো বলো, লাঞ্চ হয়ে গেছে সবার?
Hello hello, hi hi hi, hello. লাইক কমে যাচ্ছে।
বলো সবার কি লাঞ্চ হয়ে গেছে?
সবাই কি লাঞ্চ হয়ে গেছে? আমার তো লাঞ্চ কখন হয়ে গেছে, আমি ভিডিও করার আগে লাঞ্চ করে দিয়েছি।
কে কোথার থেকে লাইভটাকে দেখছো বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো।
এই যে হাই হাই বাংলাদেশ দেখছি।
দিয়া দিদি ভাই হচ্ছে Bangladesh থেকে দেখছে।
Thank you, thank you বাংলাদেশ থেকে আমার লাইফটা দেখার জন্য।
যারা যারা Srija-কে বাংলাদেশ থেকে দেখছো প্রত্যেককে thank you so much. তোমরা বেশি বেশি করে Srija-র ভিডিও দেখবে।
কমেন্ট করতে পারো।
সোনামণি কেমন আছো?
খুব ভালো আছে, খুব ভালো আছে, আমি করে কমেন্ট করো। ও মা দেখো উল্টা।
হ্যাঁ
আজকে বাকি কই সুমি? ওরা কোথায়? সুমিত দাদাজি,
হাই দিদি বলো, হ্যালো
হ্যাঁ আজকে সুমিত দাদাজি আসলে
হ্যালো হ্যালো।
বাংলাদেশ থেকে দেখছে, thank you.
Srija তুমি কেমন আছো?
high দিদি বলছে, হাই দিদি
খুব ভালো আছি, খুব, তোমাদের
তো
তোমাদের।
জন্যই তো।
তোমাদের জন্যই Srija ভালো আছে। তো তোমরা কেমন আছো?
কেন যে তোমরা অনেকজন এসেছো, পুরা এক ডজন।
হ্যালো বলো, হ্যালো বলো।
হ্যালো এটা কোন ভাষায় লেখা গো মা?
তুমি কথা বলে যাও, দেখো কি বলেছে আলোর সন্ধানে দাদাভাই কি বলেছে দেখো।
তো
সোনামণি তুমি খুব মিষ্টি জানো, তুমি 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 জানো তুমি খুব যে মিষ্টি?
তুমি ও
তোমাকে বলছে তুমি যে মিষ্টি মেয়ে, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, ও ভাই আজকে কতজন আসছে।
সবাই বেশি বেশি করে লাইক করে দাও এখন।
একদিন আমি সকালবেলা ছাদে ভিডিও করতে একজন শুনে আজ বলার
তোমরা যারা যারা যুক্ত আছো প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে লাইক করো। Srija আরো বেশি বেশি করে সবার কমেন্ট পড়বে, রিপ্লাই দিবে।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট বন্ধ হয়ে গেল। এই যে কমেন্ট করছে, কমেন্ট করছে, hello hi hi hi, comment করতেছে, মা রিপ্লাই দাও, কমেন্ট করতেছে বলো।
হুম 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 হুম
টুকটুকি সোনা বলছে,
তোমার যখন খুশি বলো, হাই বলে দাও। আমার সাথে আছে, এটা কি কি লিখছো দিয়া বুঝতে পারছি না।
সাবাস কিসবে লিখছে? আচ্ছা
দেখো
তোমাকে কত ভালো লাগছে সোনামণি, তুমি নিজে জানো জানো না
আলোর সন্ধানে বলছে, আলোর সন্ধানে।
না।
তোমাকে কত সুন্দর লাগছে তাই বলছে। বলো সবাইকে, বলো thank you.
Very beautiful West Bengal India, Tasir Alam Chowdhury.
Thank you, thank you, thank you.
কে কোথার থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানাতে থাকো,
দেখো গাইজ আমার কি সুন্দর
তাহলে আমরা বুঝতে পারবো যে কে কোথার থেকে লাইভটাকে দেখছে।
দেখেছো আইবাইটা কি সুন্দর। কাদের কাদের লাগবে তাদের করে লাইক করে দাও আর জয়েন হয়ে কমেন্ট করো।
তুমি কিসে পড়ো বাবু?
আমি ওয়ানে বলি
Srija ওয়ানে পড়ে। Thank you বলছে সন্তোষী ঠাকুর, নাইস লাইভ, বলো thank you.
thank you.
তোমরা বেশি বেশি করে কমেন্ট করতে থাকো।
100 ওয়াচিং চাই, 100 ওয়াচিং, প্রত্যেকে ওয়াচিংটাকে 100-এ নিয়ে যাও।
তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, বলো thank you.
100 ছিল কিন্তু আবার কমে গেছে।
আজকে কিন্তু ওয়াচিং
100 চাই।
100 থাকতে হবে। প্রত্যেকে বেশি বেশি করে কমেন্ট করো আর ভিউজটাকে কন্টিনিউ রাখো। কি বলেছে? সোনামানিকের খুব সুন্দর লাগছে, সোনা মামুনি ভালো আছো? বলো হ্যাঁ ভালো আছি।
খুব ভালো আছি, খুব খুব।
আজকে Srija খুব খুশি।
হর্ষিত দাস বলছে,
Mobile phone,
রিয়েলমি দাদা ভাই
মোবাইল ফোন দাদা ভাই
কি বলছে? খুব কিউট লাগছে বাবু, বলো thank you.
খুব thank you.
Ruhi Mondal বলছে তোমাকে।
খুব সুন্দর লাগছে তোমাকে পূজা মিত্রা।
মা মা পূজা দিদিভাইকে বলে দাও thank you.
কাকে বলবো?
পূজা দিদিভাই তোমাকে বলেছে খুব সুন্দর লাগছে তোমাকে, বলো thank you.
Thank you, thank you. আমি রিপ্লাই দেবো, কমেন্ট করবো।
আজকে সৃজাকে, এই দেখো তোমার 100 ওয়াচিং চলে এসেছে।
100 না, এক বাড়ছে।
হ্যাঁ, যারা যারা যুক্ত আছো প্রত্যেকে কমেন্ট করো আর লাইক করতে থাকো, প্রত্যেকে লাইক করো।
প্রত্যেকে লাইক করো, যারা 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 যুক্ত আছো লাইভে প্রত্যেকে লাইক করো।
আজকে বাসটা পুরো জমজমাইতেছে, জমতেছে।
এরকম করে তোমরা পাশে থাকো সৃজার, তোমরা এইভাবে সৃজার পাশে থাকো, সৃজা অবশ্যই তোমাদের সাথে কথা বলবে।
গুড মর্নিং, এতক্ষণে গুড মর্নিং।
আবার 100 ওয়াচিং করে গেল।
না না, হবে হবে, আছে।
হবে হবে, আজকে প্রত্যেকে আছে তোমার সাথে কথা বলবে। দেখো
খালি সুমিত জি আয় नहीं,
তোমরা ওয়াচিংটাকে কমাবে না প্লিজ, তোমাদের
এমন করলে হবে না। ওদিক
প্রত্যেকে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো।
কাছে রিকোয়েস্ট করা আছে যে ওয়াচিংটাকে কেউ কমাবে না।
আর স্ক্রিনে ডবল ট্যাপ করো।
50 50 50 50 বুসিং 50 হয়ে গেছে।
যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করো। বলো।
কি বলেছে বলো তো? আলোর সন্ধানে বলেছে সৃজা খুব মিষ্টি লাগছে তোমাকে, সৃজা খুব মিষ্টি তোমার নাম, বলো thank you.
Thank you দাদা ভাই, thank you দিদি ভাই।
তুমিও আমার পাশে থাকো। আচ্ছা ঠিক আছে, বলো পূজাকে বলো যে পূজা মিত্রাকে বলছে তোমাকে যে সৃজা তোমার পাশে থাকতে।
সকালে জল খাবার হলো জিজ্ঞেস করছে রিয়েলমি দাদা ভাই।
হ্যাঁ, সকাল তো অনেকক্ষণ হয়ে গেছে, আমি উঠেছি সব।
সৃজা আজকে কটার দিকে উঠেছে জানো বন্ধুরা?
না না, 8টার দিকে উঠেছি, 8টা।
না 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 না,
না না, 9:30, 9:30, 9:30।
ও আজকে 12টার দিকে উঠেছে।
চুপ করো না,
আমি ততক্ষণে স্কুল।
তুমি ততক্ষণে স্কুলে চলে গেছো।
12টার দিকে উঠছি। ও হ্যাঁ, আজকে আবার ঘুম ভাঙতে লেট হয়ে গেছে।
আজকে
আমার নাম নাজিয়াত বলছে কমেন্ট করে। নাজিয়াত দাদাকে বলো হ্যালো বলো।
হ্যালো বলে দাও।
Hello, hi.
তো যারা যারা যুক্ত আছো প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করো। এখন বিকাল হতে বলো হ্যাঁ।
এখন বিকাল হতে যায় তাই না সেটা? 12টায় ভালো, 12টায় ভালো বলছে। ঘুম থেকে উঠেছিস 12টায় বলছে কাশির দাদা ভাই, 12টায় ভালো।
বাহ, এখন
মামা চলে আসছে, মামা চলে আসছে, দীপঙ্কর ধর মামা আসছে, বড় মামা।
না না, এখন এখন হচ্ছে স্কুল বন্ধ, তাই হচ্ছে ও 12টার দিকে ঘুম থেকে উঠলো।
খোলা থাকলে তো 9:30, 8টা।
কে দেখছে? ঋদ্ধিমান দেখছে নিশ্চয়ই।
হুম।
কিরে ভাই ঋদ্ধিমান, তুই কি লাইভ দেখছিস? কমেন্ট কর, কমেন্ট কর। ও তো ছোট্ট, পারবে?
ও খালি রিয়াকশন দিবে আর কি দিবে।
বলবে শান্তি কেমন আছিস?
আমিও একটাই উঠি বলছে।
আমার ভাই একটা, আমি তো একটার দিকে উঠছি, মামি টাকা টাকা 12টার দিকে উঠছি।
লেটেস্ট। এরাম দিয়া তুমি টাটা কেন বলছো? থাকো থাকো দিয়া, তোমার কমেন্টও পড়ছে তো।
টাটা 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 টা টাটা।
প্রত্যেকে লাইভটা 100 ওয়াচিং এ নিয়ে যাও।
90 জন তাদের করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং ওয়াচিং 90 90, ওয়াচিং 90 করো, 90, 190, 190, 190, ফ্রি ফ্রি 190।
হাই হাই
হ্যাঁ
হাই, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করতে থাকো তো, তোমরা যত পারবে শেয়ার করো। দিয়া লাইভটাকে একটু শেয়ার করে দাও। লাইভটাকে যত বেশি শেয়ার হবে Srija তত বেশি কমেন্ট পড়বে সবার। Srija সেলফি তুলছে।
ওই যে ক্যামেরাম্যান দাঁড়ায় আছে,
কি জানি গানটা ছিল, গোলাপি গোলাপি।
তার কাল গাবি।
ওই গানটা করছো আজকে?
ওই আর তুলিস না রে, করতেছে।
হ্যাঁ Srija, Srija এই গোলাপি শাড়ি পরে ওই গোলাপি গোলাপি,
তোর গাল গোলাপি
তারপরে স্মার্টফোন,
কিনেছি, চল তুলি সেলফি। দে তুলি, একটু তুলি দে।
তারপরে গানটা করে দাও, গানটা করে দাও শুনো।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, টান টান টান। স্মার্টফোন কিনেছি, চল তুলি সেলফি। টান টান টান। দেখো ব্যাটারি ছাড়া, ব্যাটারি আমি করে ফেলেছি। কি
বলো, কথা বলো, প্রত্যেকে কথা বলো, প্রত্যেকে কথা বলো।
প্রত্যেকে কথা বলো,
আমি কথা বলবো, সবার সাথে কথা বলবো আজকে।
আমিও কথা বলবো সবার সাথে। এখন ছবি তুলবো,
এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে কি হয়? এটা দিয়ে ছবি তোলে।
এটা দিয়ে আমাদের বাবাদের যুগে ছবি তোলা হতো। এটা আমার বাবার পুরোনো ক্যামেরা ছিল।
তুলে নিয়েছি ছবি।
তো কাশেরকে রিয়েলমিকে একটা কথা বলার ছিল আমার, তো তুমি একটু ব্যাপারটাকে এখানে যারা যারা কমেন্ট করছে তুমি ব্যাপারটাকে একটু দেখে নিও তো।
এই যে আমার বন্ধু, এই যে
কি গো?
কিছু কিছু ব্যাড কমেন্ট আসছে।
ওইটাতে, ওইটাতে, আরে ওইটাতে যেখানে ফটো তুলে।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়
দীপঙ্কর মামা ওই যে ঋদ্ধিমান লিখছে কি হাই লিখছে তোকে।
বলো?
ও লিখতে পারছে?
হাই।
কই ও লিখতে পারছে?
মামি দেখছে, মামি।
ও তা ভালো,
আচ্ছা বলো তো, কি বলেছে তোমাকে?
মেক্সিকোর গ্রামে।
তোমার বাড়ি কোথায় বলো
ওগুলো ইগনোর করো বলছে, ওগুলো ইগনোর করতে বলছে।
লিখতে দে রে আমারে।
বাবা, বলে দাও তোমার বাড়ি কোথায়।
আমার বাড়ি কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল। আহ কত কুতু লাগে
হ্যাঁ কি করছিস?
আমার, কাছে কুতু লাগলো।
আমার ছবিটা
মতো করো।
আচ্ছা, আপনি বলেছে, কি বলেছে? আপনার মেয়েটা অনেক কিউট, তো thank you.
Gullu চলে আসছে।
Thank you.
Dark hello Gullu, হ্যাঁ দুজনেই আসছে।
এসো পাঙ্গা মামা,
100 ওয়াচিং নিয়ে যাও তোমরা প্রত্যেকে, প্রত্যেকে 100 ওয়াচিং নিয়ে যাও,
প্রত্যেকে ওয়াচিং 100 নিয়ে যাও।
গিল্লু মামা, বাঙ্গা মামা আসছে দেখো।
প্রত্যেকে ওয়াচিংটাকে 100-এ নিয়ে যাও,
একটু আগে কি সুন্দর লাইফটা চলছিল, 100 ওয়াচিং
100 নিয়ে যাও, 100 নিয়ে যাও। স্ক্রিনে ডবল ট্যাপ করো প্লিজ, তোমাদেরকে বলা হচ্ছে স্ক্রিনে ডবল ট্যাপ করো। যারা যারা যুক্ত আছো, নতুন নতুন এসেছো, প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করো,
হাই কিউটি লিখছে Kim Juhi, BTS fan maybe.
ওই লোকজন দেখো না কতজন আসছে।
Like the stream. Yeah yeah Gullu like কর।
ইয়া
প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করো, প্রত্যেকে,
লাইক করে দিছে, লাইক করে দিছে, লাইক করে দিছে। মামারে এখনো তোর আমি ভুলবো না, গুল্লু মামা কইতেছি না তো ভালো।
প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করো প্রত্যেকে।
60 জন, 60 জন, 60 জন, 90 জন, 90 করো,
কি বলছে?
তোমার
আপনাদের বাড়ি
90, 90, 90।
নাম কি মিষ্টি মেয়ে?
পাহাড়ে না?
তোমার নাম কি?
শ্রী সূত্রধর, শ্রী সূত্রধর, শ্রীজা সূত্রধর।
বলছে কি আপনাদের বাড়ি পাহাড়ে না?
না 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 না, আমাদের বাড়িতে ওয়েস্ট বেঙ্গল কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল কোচবিহার, West Bengal Cooch Behar.
হ্যাঁ,
West Bengal Cooch Behar. আজকে আজকে
40 like, 40 like, 40 like.
জয়ন্ত মাইতি বলছে তোমার নাম কি মিষ্টি মেয়ে?
না না, আমার নাম হচ্ছে শ্রেয়া সূত্রধর, শ্রেয়া সূত্রধর।
ভালো করে বলো।
My name is Srija Sutradhar.
Srija, Srija, ওর নাম সৃজা।
100 ওয়াচিংটা রাখো তোমরা, প্রত্যেকে 100 ওয়াচিং রাখো।
ভাত খাইছিস জিজ্ঞেস করছে ঋদ্ধিমান দাদা ভাই, ভাত খাইছিস?
মানে কে কইলো? আরে ও করে নাই,
কোচবিহার তো
খাইছি রে ভাই
পাহাড়ের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, জয়ন্তীর পাশে,
জয়ন্তী, জয়ন্তী কত দূর?
জয়ন্তীর পাশে কোচবিহার।
সত্যি।
হ্যাঁ না, ওই কি আছে।
ওয়াচিং 100 থেকে কমে গেল। পুঁতিগুলো ফেলছিস কেন? তো মাম্পুকে বলে দাও, মাম্পু তুমি যদি লাইভে থাকো, মাম্পু দেখো দেখো, বলো মাম্পুকে বলে দাও, মাম্পু দেখো কি পরেছি আমি।
মামি, মাম্পু দেখো তোমার শাড়িটা, মোর শাড়িটা। হ্যাঁ এই দেখো কি সুন্দর লাগতেছে। এটা কার ব্লাউজ? এটা আমার না?
কোচবিহার পেজ।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ কোচবিহারে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ঝিরি ঝিরি পড়ছে। আমি তো স্নান করেছিলাম।
সুন্দর বলছে ঋদ্ধিমান দাদা ভাই, বলছে সুন্দর।
Thank you. ও কম করতে মারে।
মামি আছে, মামি আছে, মামি দেখছে তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিংটাকে বাড়াও, 100 থেকে নেমে গেল তো।
প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো, ডবল ট্যাপ করো স্ক্রিনে আর কমেন্ট করো।
আজকে Srija সবার সাথে কথা বলেছে।
গোলাপ ফুল গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি।
মোবাইল নড়ায় না বাবা, কথা বলো তুমি, মোবাইল নড়ায় না।
Comment please, comment.
বেশি মোবাইল ঘাটবি না।
তুমি কেমন আছো বোন জিজ্ঞেস করছো, তুমি কেমন আছো
এই যে
Srija একটু ফানি কথা বলছে, কেউ রাগ করবে না।
বোন?
কি বলেছে দেখো, তুমি কেমন আছো বোন, বলো তুমি কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
তো দিদি ভাইকে বলো তুমি কেমন আছো।
ওয়াচিং মারাও। আমি তো আরো ভালো আছি।
দিদি ভাইকে বলো কেমন আছো।
ও দিদি ভাই তুমি কেমন আছো? কমেন্ট করছো। রকস্টার এত স্যাড ইমোজি কেন? ওয়াচিং বাড়াও, ওয়াচিং।
প্রত্যেকে ওয়াচিং বাড়াও, লাইভটাকে শেয়ার করো প্রত্যেকে, আর স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও।
আমি রাগ হচ্ছি ওয়াচিং বাড়াও।
এখানে বলছে আশরাফ তামিম, আপনি লাইভ করছেন। আচ্ছা, এখানে আপনি মেসেজ দিচ্ছেন, আপনি লাইভে বসবেন, ঘুরে আসতে আপনার লাইভ থেকে।
আমি তোমার লাইভ দেখছি দীঘা থেকে।
দীঘা থেকে অনেক অনেক ধন্যবাদ জয়ন্ত মাইতি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so মাচ, অনেক অনেক ধন্যবাদ।
লাইফটাকে দীঘা থেকে দেখার জন্য
তোমাকে দীঘার লোক দেখছে।
ওয়াচিং বাড়াও, এটাকে বলবো আমি।
ওয়াচিংটাকে প্লিজ তোমরা কমিও না, ওয়াচিংটাকে বাড়িয়ে দাও।
ওর জন্যই তোমাদেরকে একটা সারপ্রাইজ
প্রত্যেকে বেশি বেশি করে কমেন্ট করো আর
ওয়াচিং কমছে কেন?
দিব।
ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো।
কোথায় ওয়াচিং ছিল, কি এসে নামলো, 50 ওয়াচিং এর নিচে চলে আসলো তো এবার।
Y O Y
high বলো, হাই।
Joydeep
O
তোমার দিদি আর
মন্ডল দিদি,
O O
তুমি একটা গান শোনাবে।
Y O
Joydeep Mondal বলছে তোমার দিদি আর তুমি একটা গান শোনাবে।
Y O Y O Y O. দিদি
অবশ্যই অবশ্যই ওয়াচিং 100 হলে গান শোনাবো,
হ্যাঁ
ওয়াচিং 100 তো হয়েছে,
আবার হোক।
200 হলে, 100 না 200।
100 আর 200। হ্যাঁ,
দুটা হলেই।
তোমার খাওয়া দাওয়া হয়েছে বোন? বলো হ্যাঁ, তোমার খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ একদম হয়েছে।
200, 200 তাড়াতাড়ি, ও একটা গান শোনাবে।
200।
200 হলেই গান শোনাবে।
এই গানটা শোনাবো, এই গানের লাইনটা।
কি গানের লাইন?
তোমার খাওয়া দাওয়া হয়েছে বোন জিজ্ঞেস করছে।
নিহি, হা হা হা, না দাদা,
খেয়ে দিয়ে তো লাইভ করতে
হ্যাঁ তো আমি নাকে বলি।
হুম হুম হুম। কি ব্যাপার, ওয়াচিং কমছে কেন?
আমি কিসের রিয়াকশন দিছে?
ওয়াচিংটাকে আর সবাই যারা যারা নতুন যুক্ত হচ্ছে স্ক্রিনে ডবল ট্যাপ করো। দিদি আপনি লাইভে
আসো,
আসো। তো Srija লাইভটা করছে আজকে, Srija করুক,
তারপরের দিন
পরে আমরা আসবো।
তারপরে আমরা আসছি, আসছি, আছি, এখানেই আছি, আমরা আসবো।
সবাই আসবো, পাশেই তো আছে আমার 40 জনকে।
প্রত্যেকে কমেন্ট করুন, কমেন্ট স্টপ করছেন কেন? যারা যারা ওয়াচিং
90।
আচ্ছা
আছেন লাইভে, যারা যারা লাইভে দেখছেন লাইভটাকে, প্রত্যেকে কমেন্ট করুন।
না ওকে আমার পছন্দ হচ্ছে না, আপনি কি
তোমার বাড়ির সবাই কেমন আছে ও মিষ্টি মেয়ে বলছে জয়ন্ত মাইতি, বলছে তোমার বাড়ির সবাই কেমন আছে ও মিষ্টি মেয়ে।
বলো? ভালো আছে।
একদম ভালো আছি, তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানাও।
তোমার লাইভটা কে কোথা থেকে দেখছে এটাকে কমেন্ট করতে বলো।
বলেছিলাম।
কখন উঠেছিস ঘুম থেকে আজকে?
Srija এসেছিল আজকে, ও বলছিল যে আমি একটু লাইভে বসবো। তো
सुकून चाहत तेरे प्यार की अंबर से नहर फिलहाल तू सर्वे my sir तू जरा बड़ी है, तुझ पे है बहार तेरी है, तुझ पे जिदा क्यों सदी है दुनिया मेरे हमदम, ओ आसमां मिला ज़मीं को मेरी आधे आधे पूरे हैं हम, तेरे नाम पे मेरी जिंदगी लिख दे तेरे हमदम।
আচ্ছা তোমার লাইভটা দেখছে বালুরঘাট থেকে, thank you বালুরঘাট থেকে দেখার জন্য। Hi baby can.
ओ सीखा तूने जीना कैसे जीना, तू सिखा मुझे जीना मेरे हमदम, तू सिखा मुझे जीना जीना कैसे जीना, तू सिखा मैंने जीना तेरे हमदम, मेरे हमदम है तेरे।
ভালো হয়েছে, চেষ্টা তো করছে না।
আচ্ছা এবার এবার গাইজদেরকে বলো আমার গানটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাও।
বলেই গাইস নিজেই বলবে, বলার দরকার নেই।
বলো বলো।